হ্যালো ভিউয়ার্স, আমরা এখন কক্সবাজার সি বিচে আছি। এই যে কলাতলি, আমরা ফ্রেন্ডরা মিলে টি আমিন নাইনটি সিক্স মদন নেত্রকোনা বন্ধুরা মিলে সমুদ্র ভ্রমণে আসলাম। তোমরা দেখো, মনোমুগ্ধকর পরিবেশ। তবে সকালে পানিতে নামলে ভালো লাগে, রৌদ্রের প্রখরতা অনেক। এই তিন দিনের ছুটিতে অনেক দর্শনার্থী এসেছে। কক্সবাজার এখন তিল পরিমাণ ঠাঁই নাই, মানুষ এখন শৌখিন, অনেক উপভোগ করে। এই যে আমার কিছু বন্ধুরা শুয়ে আছে, তারা উপভোগ করতেছে। এই যে হান্নান মামা ঘুমাইতেছে, তার শরীরের অবস্থা বেশি ভালো না। এই যে বন্ধু আছে, ঠিক আছে, thank you সবাইকে, আল্লাহ হাফেজ।